হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতন আপনারা দেখতে পারতেছেন আবারও আমি পদ্মা নদীর ঘাটে চলে আইছি। তো আমরা সামনে আরো মাছ ধরছি, দেখতে পারতেছেন অনেক কাতল মাছ বাঁধেছে দর্শক। তো দেখি রিজিকে আজকে কি রাখছে। তো আমরা কালকে সকালবেলা বড়শি পাইতে হয়ে গেছিলাম। বন্ধুরা দেখতে পারতেছেন মাছ মরে গেছে, বড়শির তিন ছুটি গেছে দেখতেছি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো সামনে আমার আরো বড়শি পাতা আছে দর্শক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আমাদের অনেক অনেক এরকম বোতলের সাথে কেচি সহ পাতা আছে। তো আপনারা দেখতে পারতেছেন আরো একটি বোতল তোলা হচ্ছে, পাচ্ছে নাকি বড়শি দুর্বল হয়ে গেছে। বন্ধুরা দেখতে পারতেছেন একদম তরতাজা কাতল মাছ কিন্তু লাফ পারতেছে। তো দর্শক দেখতে পারতেছেন একদম তরতাজা কাতল মাছ। বন্ধুরা এই যে এরকম আরো কাতল আছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো দর্শক আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে লাইক বলে একটা অপশন আছে, আপনারা লাইক দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি কমেন্ট করে দেবেন। তো সামনে আমাদের বসে আরও আছে, আপনারা দেখতে থাকুন। তো দর্শক আপনারা দেখতে পারতেছেন এই বোতলটিও কিন্তু লড়াচড়া করতেছে, ঘাসে বাইরে গেছে। দর্শক এটি মাছ বাঁধেনি মনে হচ্ছে। তো লড়াচড়া করলে বন্ধুরা মাছ কি ছুটি গেলই নাকি? দর্শক মাছ বাঁধেছিলি, মাছ ছুটি গেছে, আপনারা দেখতে পারছেন। তো সামনে আরো বসে আছে। বন্ধুরা দেখতে পারতেছেন আরো একটি মাছ পাইছি, মাছটা একদমই তরতাজা দর্শক। সামনে আরো তিন চারটে আছে।
3 মিনিট হইলে না।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন একটি মাছ কিন্তু লড়াচড়া করতেছে। তো বন্ধুরা দেখতে পারতেছেন এই দেখেন একদম এবার বেশিরভাগই নদীর কিন্তু কাতল মাছ আছে। ও যতই লাফালাফি করুক মাছ কিন্তু ছুটবি না নে। তো দেখতে পাচ্ছেন দর্শক একদম পদ্মা নদীর কাতল মাছ।
তো সামনের দিকে আমার আরো বড়শি আছে, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন বন্ধুরা। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটু কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, সামনে আর একটা বোতল দেখা যাচ্ছে, তো দেখি বোতলের কি অবস্থা। দর্শক দেখতে পারতেছেন আরো একটি মাছ বাঁধেছে, একদম তাজা মাছ, কাতল মাছ। এবার পদ্মা নদীর কাতল বেশি আইছে। দর্শক দেখতে পারতেছেন একদম তরতাজা কাতল মাছ কিন্তু লড়তেছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আমার এরকম বড়শি পাতা আরো সামনে আছে। একটা, দুই, তিনটি, চারটি, পাঁচটা, ছয়টা। দর্শক আমরা সাতটা পাতিছিলাম, আরো একটা আছে, আপনারা দেখুন। দর্শক আপনারা দেখতে পারতেছেন এই জায়গা আরো একটি কলার ডাগর পাতা হয়েছিল, তো অনেক টানাটানি করতেছে বন্ধুরা, ধৈর্য সহকারে। বন্ধুরা এই যে দর্শক আপনারা দেখতে পারছেন একটি টাকি মাছ কিন্তু বাঁধেছে। এই যে আমাদের আজকে টাকি মাছ। তো বন্ধুরা দেখেন আমাদের সারাদিনের আজকে আমাদের মাছ। তো এই দেখেন আমাদের মাছ কিন্তু লাফালাফি করতেছে। ভাই একটু ক্যামেরাটা উপর করে দেখেন দর্শক, এই দেখেন আজকে কিন্তু আমাদের মাছ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দর্শক। যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।